যুক্তি দিয়ে ইসলাম চলে না, যুক্তি দিয়ে অন্য ধর্ম চলে। আমি একবার চুল কাটার জন্য এক হিন্দু দোকানে গিয়েছিলাম। ওই হিন্দু নাপিত আমাকে বুঝাতে গিয়ে বলতেছিল যে মুসলমানদের একটা জিনিস ভালো লাগে না। কেন? মুসলমানরা গরুর গোস্ত খায়, গরু হইল মা, গরুর দুধ খায়, আবার গরুর গোস্ত খায়। আমি বললাম কেমনে বুঝলেন আপনি? কয় হ্যাঁ আমরা তো গরুর গোস্ত খাই না। আমি কই আপনারা গরুর গোস্ত খান না কেন? কয় গরুর গোস্ত এই জন্য খাই না, গরু আমাদের মা। তো আমি বললাম ঠিক আছে, আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হলো গরুর গোস্ত খান না কেন? গরু আপনাদের মা, ভালো কথা, কিন্তু ছাগলের গোস্ত খান কিনা? হ্যাঁ খাই। তো ছাগলের তো আপনারা দুধ খান, ছাগলের দুধ খাওয়ার কারণে ছাগল কি মা হয়েছে না আব্বা হয়েছে? গরুর দুধ খাওয়ার কারণে গরু মা হলো, এই জন্য গরুর গোস্ত খাওয়া যায় না। ছাগলের দুধ খাওয়ার কারণে ছাগল কি মা না আব্বা? ছাগলের গোস্ত খাওয়া জায়েজ হলো কি করে বলেন? আচ্ছা ভালো কথা, গরুর গোস্ত খান না, কিন্তু গরুর চামড়া দিয়ে জুতা বানায়, চামড়ার জুতা, ঠিক কিনা? গরুর গোস্ত খাওয়া হারাম, মায়ের গোস্ত খাওয়া হারাম, কিন্তু মায়ের চামড়া দিয়ে জুতা বানালো, ওই জুতা পায়ে পরা জায়েজ হলো কি করে বলেন? হুজুর সব ধর্মেই এরকম কিছু এদিক সেদিক ভুল টুল থাকতেই পারে। আমি কই না, এটা আপনাদের কথা, বলেন তো রেফারেন্সটা দেন। কয় রেফারেন্স জানা নাই। আমি বললাম শুনে নেন, আপনাদের ধর্মগ্রন্থ হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ গীতার 18 অধ্যায়ের 47 এবং 48 নম্বর শ্লোকের মধ্যে রয়েছে, শ্রেয়ান সধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্মং কুর্বন নাপনীতি কিল্লিশম সহজং কর্মং কুন্ত সদস্মপি নত্তজেত সর্বারম্ভা হিদোসেন ধুমেনাগ্নিরিবাবৃতা। হিন্দু ধর্ম বলছে শ্রেয়ান শ্রেষ্ঠ, স্বধর্ম নিজের ধর্ম, পরধর্মাৎ আরেক ধর্ম, সনুষ্ঠিতাৎ যদিও সত্য হয়, আরেকটা ধর্ম সত্য, আরেকটা ধর্ম ঠিক আছে, নিজের ধর্মে কোনো যদি ভুল ধরাও পড়ে এরপরেও নিজের ধর্ম শ্রেষ্ঠ। কেন? সর্বা রম্বা হিদোসেন ধুমেনাগ্নিরিবাবৃতা, ধূমমানি ধোঁয়া, নারমানি আগুন। ওই আগুনের মধ্যে যেমন ধোঁয়া থাকে, নিজের ধর্মগ্রন্থের মধ্যেও ভুল থাকার সম্ভাবনা আছে। আর মুসলমানদের কোরআন সূরা বাকারার 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আমি এমন এক কিতাব দিয়েছি যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে ভুল থাকার কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ, ভুল থাকার কোনো সম্ভাবনা নাই, ভুল থাকার কোনো সম্ভাবনা নাই। নির্ভুল একটি কিতাব কোরআন পেয়েছি। হিন্দুরা বলছে যে ভুল থাকতে পারে, কেন? ওই যে আগুনের মধ্যে ধোঁয়া আছে, এটা হলো হিন্দুদের যুক্তি। মুসলমানদেরও কেউ কেউ যুক্তি দেয়, বিভিন্ন ওরসের ভিতরে নাচানাচি করে ছেলে আর মেয়ে, তারা কিছু যুক্তি দেয়। কোরআনের ভিতরে আছে কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি, কোরআন বলছে নাসি নাউজুবিল্লাহ, এখানে নাচ মানি মানুষ, আর তারা নাচ মানি যুক্তি দিয়েছে কি নাচ মানি নাচানাচি, নাউজুবিল্লাহ নাচানাচি। সুতরাং তারা কোরআনকে, এক ছাত্রকে প্রশ্ন করা হলো, কিও তুমি শুধু মানুষকে মিস কল দিয়ে যন্ত্রণা দাও কেন, মিস কল মারো কেন? সে একটা যুক্তি দিল, হুজুর দলিল আছে, তো বলো তো দেখি দলিলটা। ফামাইয়া মাল মিস কল, আল্লাহ বলেছেন মিস কল দেওয়ার জন্য, এই জন্য মিস কল মারি। তো যাই হোক, বলতে চেয়েছিলাম এই ধরনের বহু রঙের দলিল আমাদের দেশে দেয়, দলিল দেয়। আসলে কি দলিলটা কি? এই দেশের ভেতরে মুসলমানদের, শুধু এই দেশ নয়, সারা বিশ্বের ভেতরেই মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য দলিলের নামে ভুয়া দলিল, হাদিসের নামে জাল হাদিসের বহু ছড়াছড়ি আছে, আছে কিনা? মুসলমান বহু রঙের জাল হাদিস আমাদের সমাজে আমাদের ইমান নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এই জন্য আপনাকে আমাকে সচেতন হতে হবে। আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, যেই কোনো কথা বলার আগে, যেই কোনো আমল করার আগে জেনে নিতে হবে আসলে এটার পক্ষে কোরআনের দলিল আছে কিনা, আসলে এটার পক্ষে হাদিস আছে কিনা, হাদিস থাকলেও হাদিসটা কি জাল হাদিস না সহিহ হাদিস, এই বিষয়টা জেনে নিতে হবে। যদি জয়ীফ হাদিস আর জাল হাদিস থেকে আমরা মুক্ত হয়ে সত্যিকার সহিহ হাদিসের উপরে আমল করা শুরু করে দিই, এই দেশের ভিতরে ওলামা একরামের ভিতরে মুসলমানদের ভিতরে কোনো পার্থক্য থাকতো না। একজন একরকম আমল করে, আরেকজন আরেক রকম আমল করে। দেখেন একজন সহিহ হাদিসের উপর আমল করে, হয়তো আরেকজন জাল হাদিসের উপর আমল করে, যার কারণে এই সমস্যাটা বেঁধে যায়। এই জন্য বলছি বন্ধুরা, এই জন্য যে কোনো আমল করার আগে একটু যাচাই বাছাই করতে হবে। সুতরাং বলতে চাচ্ছিলাম যে একটু একটু সচেতন হতে হবে যে আসলে সারা জীবন ধরে করে আসতেছেন এটা কোনো দলিল না, সারা জীবন দেখেন নাই এটা কোনো কথা না, সারা জীবন আপনি বহুত কিছুই দেখেন নাই। আচ্ছা, আপনাদের দেশে গ্যাস আছে? গ্যাস আছে? আচ্ছা, গ্যাসটা কি আগে ছিল? ছিল। যদি না থাকে কার বাপের ক্ষমতা এগুলাকে তৈরি করা? ছিল, মাগের আবিষ্কার করার মতো মানুষ ছিল না। অমুসলমান, যেই কথাটা এখন সহি হিসেবে আপনি শুনতেছেন, যেই কথাগুলো নতুন শুনতেছেন, এগুলো কোরআন সুন্নাহর ভিতরে আগেও ছিল, কিন্তু এগুলোকে উদ্ঘাটন করার মতো স্কলার, সত্যিকার আলেমের অভাব ছিল, ঠিক কিনা? যার কারণে আমাদের কানে আসে নাই, এখন এসেছে। এখন ইসলাম বোঝা বড়ই সহজ, তবে বুঝতে চাওয়ার মানুষের অভাব, ঠিক কিনা? আমার বাসায় ল্যাপটপ আছে, ল্যাপটপের ভিতরে 25 থেকে 30 হাজার কিতাব আছে। আমার এই মোবাইলটার ভিতরে কয়েক হাজার কিতাব আছে। এই কিতাবগুলোর ভিতরে আপনি যদি একটা হাদিসকে সার্চ দিয়ে দেখতে চান, হাদিসটাকে সহি না জয়ীফ, জয়ীফ হলে কেন জয়ীফ, হাদিসটাকে সহি না জাল, জাল হলে কেন জাল, সবগুলাই এখন বোঝা সম্ভব, ঠিক কিনা? আপনি একটা আলেমের বয়ান শুনতে চান, লেকচার শুনতে চান, আগে বহুদূর মাহফিলে গিয়ে শুনতে হতো, এখন এই ওয়েবসাইটের মাধ্যমে এই লোকেরা আপনাদের পকেটে ঢুকিয়ে দিয়েছে। ইসলাম বোঝা এখন খুবই সহজ, ঠিক কিনা? অনেকে মনে করে যে আমরা তো মাদ্রাসায় পড়ি নাই, আমাদের কি আবার ইসলাম বোঝা সম্ভব নাকি? না না না, বুঝতেই হবে। মুসলমান দাবি করলে আপনাকে শিখতেই হবে। আমরা মনে করি বুখারী পড়া, মুসলিম পড়া, তিরমিজি পড়া, হাদিসের কিতাব পড়া, এগুলো হলো হুজুরদের দায়িত্ব। কোরআন বুঝা এটা হলো হুজুরদের দায়িত্ব। আল্লাহ রসুল বলেন মিশকাতের 34 নম্বর পৃষ্ঠায়, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তুমি যদি মুসলিম বলে নিজেকে দাবি করো, তোমাকে শিখতেই হবে। আলা কুল্লি মুসলিম বলেছেন, আলা কুল্লি হুজুরিন বলেন নাই, প্রত্যেক হুজুরের পড়তে হবে এটা বলেন নাই। কি বলেছেন? আলা কুল্লি মুসলিম। মুসলমান দাবি করলেই তোমাকে জানতেই হবে, যেভাবে পারো, যেই পন্থায় পারো, তোমাকে শিখতেই হবে, জানতেই হবে।